বাচ্চার জন্য কাঁথাগুলো যতটা আরামদায়ক হবে, বাবা মা হিসাবে আপনি ততই স্বস্তিতে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম নবজাতকের বাবা মায়েরা, কথাগুলো গুরুত্ব দিয়ে শুনুন। একটি বাচ্চা জন্মের পরে তার সবচেয়ে বেশি প্রয়োজন হয় কাঁথা। নবজাতকের শরীর খুবই স্পর্শকাতর থাকে, তাই তার শরীরের জন্য প্রয়োজন আরামদায়ক কাপড় দিয়ে তৈরি করার কাঁথা। আমাদের কাঁথাগুলো বাংলাদেশের টপ ব্র্যান্ড থেকে একটি ব্র্যান্ডের সুতি বয়েল কাপড় ব্যবহার করা হয়েছে, যা খুবই সফট এবং বাচ্চার জন্য খুবই আরামদায়ক হবে। অনেক সময় নবজাতকের পিঠ সহ নিচের অংশে লাল রেশ সহ চুলকানি দেখা দেয়, কারণ নবজাতকের জন্য ব্যবহৃত কাঁথাটির ইউরিন শোষণ ক্ষমতা কম। তাই নবজাতকের জন্য প্রয়োজন অধিক ইউরিন শোষণ ক্ষমতা সম্পন্ন কাঁথা। আমাদের এই কাঁথাগুলো উন্নত মানের সুতি বয়েল কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং এই কাঁথাগুলোর ইউরিন শোষণ ক্ষমতা অত্যাধিক। সাধারণত একটি বাচ্চার জন্য 24 ঘন্টা কাঁথা ব্যবহার করতে হয়, তার মধ্যে বাচ্চা 16 থেকে 18 ঘন্টা ঘুমায়, তাই তার জন্য প্রয়োজন আরামদায়ক এবং সঠিক সাইজের কাঁথা। আমাদের কাঁথাগুলো আরামদায়ক হওয়ার পাশাপাশি 26-32 সাইজ এবং দুই পার্টে তৈরি করা হয়েছে, যা 0 থেকে 2 বছর পর্যন্ত অনায়াসে ব্যবহার করা যায়। অনেক সময় কাঁথার রং এবং সেলাইকৃত সুতার কারণে বাচ্চার শরীরে ক্ষত দেখা দেয়। আমাদের কাঁথাগুলো নবজাতকের স্পর্শকাতর শরীরের বিষয়টি গুরুত্ব দিয়ে ব্র্যান্ডের সুতি বয়েল কাপড় এবং উন্নত মানের সুতি সুতা ব্যবহার করে দক্ষ কর্মীর মাধ্যমে তৈরি করা হয়েছে, যার ফলে আপনার বাচ্চা ক্ষতি থেকে রক্ষা পাবে। আমাদের কাঁথাগুলো আপনার নবজাতকের আরামের পাশাপাশি অন্যদের থেকে ইউনিক এবং সৌন্দর্য বৃদ্ধিতে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো সহায়ক হবে। নবজাতকের সুস্বাস্থ্যের বিষয়টি বিবেচনা করে আমাদের এই কাঁথা তৈরিতে কাঁথার মানের বিষয়ে বিন্দুমাত্র কার্পণ্য করা হয়নি। আমরা সর্বদা চেষ্টা করেছি আমাদের এই কাঁথাগুলো যাতে বাচ্চার জন্য আরামদায়ক হয়। বাচ্চার জন্য কাঁথাগুলো যতটা আরামদায়ক হবে, বাবা মা হিসাবে আপনি ততই স্বস্তিতে থাকতে পারবেন। আমরা চাচ্ছি যে সকল নবজাতকের বাবা মা টাকার চাইতে তাদের নবজাতকের সুস্বাস্থ্য নিয়ে বেশি আগ্রহী, তাদের সহযোগিতা করতে। ধন্যবাদ।